হ্যাঁ, জানা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ক্ষোভে হতাশায় নিমজ্জিত। তিনি নিজেই বলেছেন, যদি কাজ করতে না পারি তাহলে পদে থেকে কী লাভ। বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনি একরকম স্পষ্ট ভাষায় বলেছেন, চাপ, অসহযোগিতা, জিম্মি অবস্থা সব মিলিয়ে তিনি ক্লান্ত। এক পর্যায়ে তিনি বলেই ফেলেছেন, আমি চলে যেতে চাই। এই মন্তব্য হালকা নয়, কারণ এই মুহূর্তে দেশ জুড়ে চলছে আন্দোলন, সড়ক অবরোধ, রাজনৈতিক অসন্তোষ। আর সেই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা যদি নিজেই দায়িত্ব রাখতে না চান, তাহলে আমরা যাব কোথায়? তার এই সংকেত পেয়ে তার বাসভবনে যমুনায় ছুটে গেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি অনুরোধ করেছেন, স্যার, এই সময়ে পিছু হটা যাবে না। দেশের নিরাপত্তা, ঐক্য, সংস্কার, এই লড়াইকে আপনি নেতৃত্ব দিন। কিন্তু প্রশ্ন হলো, নাহিদ ইসলামই কেন? বিএনপি কই? বড় বড় রাজনৈতিক দলগুলো কি প্রধান উপদেষ্টার পাশে নেই? এটা কি দুর্ভাগ্য নয় যে একজন অপেক্ষাকৃত ছোট দলের নেতা এই সংকটে এগিয়ে এসেছেন আর জাতীয় দলগুলো পিছিয়ে? এই যে রাজনৈতিক শূন্যতা, এই যে অনাস্থা, এই যে মুখ ফিরিয়ে থাকা, এটাই কি জাতির জন্য সবচেয়ে বড় হুমকি নয়? ডাক্তার ইউনূস বলেছেন, ভালো নির্বাচন করতে না পারলে দায় আমার, আর পুলিশ প্রশাসন ব্যালট ছিনতাই ঠেকাতে পারবে তো? তার শঙ্কা অমূলক নয়। এই মুহূর্তে দরকার সহযোগিতা, রাজনৈতিক ঐক্য আর সাহস। তবে এখনও সময় আছে, প্রধান উপদেষ্টা যদি দায়িত্বে থাকেন, সব দল একসাথে বসে যদি সমাধানের পথে আসে, তাহলে হয়তো আমরা দেখতে পারবো একটি অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ নির্বাচন। এখন প্রশ্ন একটাই, আমরা কি আবার একটি ব্যর্থ রাজনীতির ইতিহাস দেখতে যাচ্ছি, নাকি এবার আমরা তৈরি একটি নতুন অধ্যায়ের জন্য? সিদ্ধান্ত আপনার, আমার, আমাদের। ধন্যবাদ।